একই হলো নাইট শিবিরে নিজেদের দলেই তুমুল অশান্তি। রাহানে ও ভেঙ্কটেশ মুখোমুখি, দুজনের মতের অমিল, আর সেই জায়গা থেকে অশান্তির সূত্রপাত। শেষমেশ বলেই দিলেন বড় কথা। নাইট শিবিরের অন্দরে ঘটে গেল বিরাট ঘটনা। জানেন ঠিক কি ঘটল? দেখুন, সত্যিটা জানলে থ হয়ে যাবেন। চেন্নাইয়ের মাঠে প্রত্যাবর্তনের ম্যাচে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। প্রত্যাবর্তনটা হলো নজরকাড়া। ঋতুরাজ ছিটকে যাওয়ায় সিএসকের ক্যাপ্টেন হিসেবে ফিরেছেন মহেন্দ্র সিং ধোনি। তার মস্তিষ্ককে হারানো সম্ভব নয়, কেকেআর সেটাই করে দেখালো। টসে হেরে প্রথমে ব্যাট করতে হয় চেন্নাইকে। 20 ওভারে 9 উইকেটে মাত্র 103 রান তোলে সিএসকে। এই টার্গেট সহজ। দুই ওপেনার শুরুটা বিধ্বংসী করায় কাজটা আরও সহজ হয়ে যায়। দলীয় 25 রানে সুনীল নারিনের আউটে ক্রিজে রাহানের সঙ্গে যোগ দেন রিঙ্কু সিং। ম্যাচ দ্রুত ফিনিশ করাই টার্গেট ছিল, যদিও বল পুরনো হতেই শট খেলা কঠিন হয়ে পড়ে। মন্থর পিচে থমকে আসছিল। শেষ অবধি 59 বল বাকি থাকতেই 8 উইকেটের বিশাল জয়। কিন্তু আজকের ম্যাচের আগে একটা ঘটনা ঘটেছিল, সেটা হলো সিএসকের বিরুদ্ধে নামার আগে কেকেআর এর সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ারের কথায় শুরু হয়েছে নতুন জল্পনা। ভেঙ্কির মন্তব্যের প্রশ্ন উঠতে শুরু করেছে, কেকেআর এর অন্দরে কি অধিনায়ক ও সহ অধিনায়কের মধ্যে দ্বন্দ্ব রয়েছে? ইডেনের পিচ নিয়ে প্রথম ম্যাচের পর থেকে অসন্তুষ্ট ছিলেন কেকেআর অধিনায়ক অজিঙ্কা রাহানে। স্পিন সহায়ক উইকেটের দাবিও জানিয়েছিলেন। লখনৌ ম্যাচের পর নাম না করে তোপ দেখেছেন ইডেনের পিচ কিউরেটরদের ওপর। আইপিএল এর গভর্নিং কাউন্সিলের কাছে অভিযোগ জানানোর কথাও বলেন। কিন্তু এবার অন্য সুর শোনা গেল কেকেআর সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ারের গলায়। হায়দ্রাবাদ ম্যাচ জিতে পিচের প্রশংসা করেছিলেন ভেঙ্কি। সিএসকের ম্যাচের আগে বললেন, চ্যাম্পিয়ন হতে গেলে সব পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে। ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে আইয়ার বলেছেন, কোনো দলকে চ্যাম্পিয়ন হতে গেলে সব রকম পরিবেশে ভালো খেলতে হবে, সব রকম পরিবেশের জন্য সেরা একাদশ থাকতে হবে, নইলে হবে না। পেশাদার ক্রিকেটার হলে সবসময় সবকিছুর জন্য নিজেকে তৈরি রাখা উচিত বলেও জানিয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। প্রসঙ্গত 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে নিলামে ভেঙ্কটেশ আইয়ারকে কেনার পর শোনা গিয়েছিল তিনি অধিনায়ক হতে পারেন, কিন্তু পরে রাহানের অভিজ্ঞতার উপর আস্থা রাখে নাইট ম্যানেজমেন্ট। সেই সিদ্ধান্ত কি আইয়ার মেনে নিতে পারেননি? উঠতে শুরু করেছে প্রশ্ন। Bureau report, Bangla digital TV.